উত্তর পশ্চিম পাকিস্তানে আফগান সীমান্তের কাছে রাতভর চলা বন্দুকযুদ্ধে ৬ নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। তীব্র গোলাগুলি এই সংঘর্ষ ঘটে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলার একটি পাহাড়ি নিরাপত্তা চৌকিতে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর তথ্য অনুযায়ী হামলাটি শুরু হয় সোমবার রাত থেকে, যা মঙ্গলবার ভোর পর্যন্ত স্থায়ী ছিল। হামলায় আহত হয়েছেন ৪ জন। এছাড়া পাল্টা হামলায় ২ সন্দেহভাজন জঙ্গি নিহত হয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। এই ঘটনায় কারা দায়ী তা নিয়ে পাওয়া প্রতিবেদনে বিভক্তি দেখা যাচ্ছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, তেহরিকি তালেবান পাকিস্তান ও TTP হামলার দায় স্বীকার করেছে। তবে কয়েকটি নিরাপত্তা সূত্র বলছে, এখনও কোনো গোষ্ঠী আনুষ্ঠানিকভাবে দায় নেয়নি। ঘটনার সময়টিও অত্যন্ত সংবেদনশীল, কারণ গত কয়েক সপ্তাহ ধরে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে উত্তেজনা চরমে। ছোট বড় সংঘর্ষে নিহত হয়েছে ডজন খানেক মানুষ। সম্প্রতি অক্টোবর মাসে দুই দেশের মধ্যে তীব্র গোলাবর্ষণ ও স্থল সংঘর্ষ, যা ২০২১ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেওয়ার পর সবচেয়ে বড়। সম্প্রতি অক্টোবর মাসেই দুই দেশের মধ্যে তীব্র গোলাবর্ষণ ও স্থল সংঘর্ষ হয়, যা ২০২১ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেওয়ার পর সবচেয়ে বড় ভয়াবহ সংঘর্ষ হিসাবে বিবেচিত। ইসলামাবাদের অভিযোগ, আফগান ভূখণ্ডে আশ্রয় নিয়ে TTP জঙ্গিরা পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর ওপর হামলা পরিকল্পনা করছে। কিন্তু কাবুল এসব অভিযোগ অস্বীকার করে বলছে, পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি পাকিস্তানের নিজস্ব অভ্যন্তরীণ বিষয়। এর সঙ্গে আরও একটি উত্তেজনাকর পরিস্থিতি যুক্ত হয়েছে। পাকিস্তান বর্তমানে দেশটিতে থাকা লাখ লাখ আফগান শরণার্থীর ব্যাপক বহিষ্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিচ্ছে। অন্যদিকে ইসলামাবাদ আবার জানিয়েছে, শিগগিরই জাতিসংঘের ত্রাণ সহায়তা আফগানিস্তানে প্রবেশের অনুমতি দিতে তারা প্রস্তুত। সীমান্তে শান্তি ফেরাতে কাতার, তুরস্ক ও সৌদি আরবের মধ্যস্থতায় ৩ দফা আলোচনা হলেও এখনও স্থায়ী কোনো সমঝোতা হয়নি। পাকিস্তান আফগানিস্তানের সীমান্তবর্তী পার্বত্য অঞ্চল বহুদিন ধরেই TTPর সক্রিয় ঘাঁটি হিসেবে পরিচিত। প্রায় ২ দশক ধরে পাকিস্তানি রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে সংগঠনটি। সাম্প্রতিক এই হামলার পর নিরাপত্তা পরিস্থিতি আরও নাজুক হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, সীমান্তের ছোটখাটো সংঘর্ষগুলো যদি এভাবে বাড়তে থাকে, তবে তা পুরো অঞ্চলের নিরাপত্তা ভারসাম্যে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। Tanin Mim, news desk, Ajker Bangla.